দুই নম্বর, যে ব্যক্তি প্রত্যেক রাতে ঘুমানোর আগে সূরায়ে মুলুক উনত্রিশ পারার প্রথম সূরা, কুরআন শরীফ তিরিশ পারা উনত্রিশ নম্বর পারার প্রথম সূরা সূরায়ে মুলুক, সূরার শুরুতে শুরু হয়েছে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, এইভাবে এই সূরাটা আড়াই পৃষ্ঠার একটা সূরা। এই সূরাটা প্রত্যেক রাত্রে যে বান্দা তেলাওয়াত করে ঘুমাবে, মৃত্যুর পরে তার কবরের মধ্যে কোনো ধরনের সওয়াল জবাব করা হবে না। সুবহানাল্লাহ বলে। এখন আমরা যারা কোরআন তেলাওয়াত করতে পারি না, আমরা কি করব? আমার বয়স চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর হয়ে গেছে। একটু চিন্তা করেন আপনার জীবনটা কিভাবে নষ্ট করলেন, আপনার জীবনটা আপনি কিভাবে হেলায় খেলায় নষ্ট করে দিলেন। এখন আপনি চেষ্টা করতে থাকেন, আমি এক আয়াত এক আয়াত করে শিখব, আমি আলিফ বা তাসাগুলো ভালো করে শিখব। চেষ্টা করতে থাকেন। আপনি যদি চেষ্টা করতে করতে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যান, তাহলে যেই কারণ যেই কাজের জন্য আপনি চেষ্টা করছেন, মৃত্যুর পরে ওই কাজটা আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এজন্য আমরা এখন থেকে যারা কোরআন তেলাওয়াত করতে পারি, যারা পারি না, সবাই চেষ্টা করব সূরায়ে মুলুক উনত্রিশ পারার প্রথম সূরা, আড়াই পৃষ্ঠার এই সূরাটা আমরা প্রত্যেক রাত্রে ঘুমানোর আগে আমরা এই সূরাটা পড়ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো দিন এই সূরা তেলাওয়াত না করে ঘুমাইতেন না, সব সময় এই সূরা তেলাওয়াত করে ঘুমাইতেন। আল্লাহ রাসূল হাদিস শরীফ এই সূরার ফজিলতের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সূরা মুলুক তেলাওয়াত করে আর সব সময় সূরা মুলুক তেলাওয়াত করে, এই ব্যক্তি যখন মারা যায়, ফেরেশতারা যখন আযাবের ফেরেশতারা যখন তার কবরে আসে, পায়ের দিকে আসলে বলে, পা বলে এদিক দিয়ে আসার কোনো সুযোগ নাই। এই ব্যক্তি সূরা মুলুক তেলাওয়াত করত। যখন তার মাথার দিক দিয়ে আসে, মাথার দিক দিয়ে আসলেও ফেরেশতাদেরকে বাধা দেওয়া হয়, এই এই মাথার দিক দিয়ে আসা যাবে না, কারণ এই ব্যক্তি সূরা মুলুক তেলাওয়াত করত। ডানে বামে আসতে চাইলে এই সূরা মুলুক তাদেরকে বাধা দেয়। সূরা মুলুক জামিন হয়ে যায়, উকিল হয়ে যায়, ওই পড়নেওয়ালা ব্যক্তির উকিল হয়ে যায়। সূরা মুলুক ডাক দিয়ে বলে, তুমি সব সময় আমাকে তেলাওয়াত করেছো, আমাকে সব সময় তুমি পড়ছো, শুনো, তুমি জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত আমি তোমার।
আট নম্বর
কোনো ব্যক্তি যদি অসুস্থ হয়ে যায়, অসুস্থ হওয়ার পরে যে অসুস্থ থাকা অবস্থায় এরকম কিছু অসুস্থ হয়, এ অসুস্থ হওয়ার পরে আর সুস্থ হয় না, এ এ অসুস্থতার ভিতরেই সে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। এরকম হয় না? কিছু অসুস্থ এমন হয়, এ অসুস্থ হয়েছে আর বিছানা থেকে উঠতে পারে নাই, এখন সে এভাবে আস্তে আস্তে সে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। ওই শেষ অসুস্থ, যে অসুস্থতা তার মৃত্যু হয়, ওই অসুস্থ হওয়ার সময় যদি বেশি বেশি করে কোনো ব্যক্তি সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহ সূরা যদি বেশি বেশি পাঠ করে, ওই ব্যক্তি মৃত্যুবরণ করলেও তার কবরের মধ্যে কোনো ধরনের সওয়াল জবাব করা হবে না। সুবহানাল্লাহ বলেন। এজন্য আমরা যখন অসুস্থ হয়ে যাব, আমার জ্বর হয়েছে, বড় ধরনের সমস্যা, ক্যান্সার, আলসার, এরকম অনেক রোগ হয়, তখন আমি মনে করবো হয়তো এই অসুস্থতাই আমার জীবনের শেষ, এরপর আমি মৃত্যুবরণ করব। তখন আমি বেশি বেশি করে সূরাতুল ইখলাস পড়তে থাকবো। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু।
আট নম্বর
যদি কোনো কোনো এলাকাতে কোনো দেশে মহামারী হয়, প্লেগ রোগ হয়, এটা এখন তেমন হয় না, যেমন কিছুদিন আগে করোনা ভাইরাস হয়েছে, এ ধরনের রোগ যদি হয়, আর ওই ব্যক্তি যদি এই করোনা ভাইরাস বা এ ধরনের মহামারীকে ভয় না করে, এটা মনে করে আল্লাহ যদি চায় তাহলে এই মহামারীতে আমার মৃত্যু হবে, আল্লাহ না চাইলে এর ভিতরে থাকলেও আমার কোনো মৃত্যু হবে না। এমতো এই আত্মবিশ্বাস নিয়ে যখন সে ওই এলাকাতে থাকে, এরপরে যদি তার মৃত্যু হয়ে যায়, কবরের মধ্যে তাকে কোনো সওয়াল জবাব করা হবে না।
নয় নম্বর।
যেই ব্যক্তি জুমার দিন, আজকে জুমার দিন অথবা এর আগের যে রাত্রিটা আছে ওই রাত্রিটাকে লাইলাতুল জুমা বলা হয়, আর আজকের এই দিনটাকে ইয়াউমুল জুমা বলা হয়। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেন, মা মিন মুসলিমিন ইয়ামুতু ইয়াউমাল জুমাআতি আও লাইলাতাল জুমাআতি, যে ব্যক্তি কোনো মুসলমান যদি জুমার দিন অথবা বৃহস্পতিবার যে রাত্রিটা আছে ওই রাত্রিতে কোনো ব্যক্তি যদি মৃত্যুবরণ করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইল্লা ওয়াকাহুল্লাহু মিন ফিতনাতিল কবর, আল্লাহ তাআলা ওই বান্দাকে কবরের সমস্ত ফিতনা থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। এজন্য সবসময় দোয়া করে, আল্লাহ তুমি জুমার দিন আমার মৃত্যু দিও, জুমার রাত্রিতে আমার মৃত্যু দিও, এইভাবে দোয়া করা এটা সৌভাগ্যের একটা বিষয় যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে যদি জুমার রাত্রিতে মৃত্যু দেয় বা জুমার